হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, আজকে দেখাবো মালয়েশিয়ায় যে পাম অয়েল গাছের ডাল কিভাবে সাজিয়ে রাখা হয় তোমাদের দেখাবো। চলুন বন্ধুরা, দেখা যাক কিভাবে পাম অয়েল গাছের ডাল সাজিয়ে রাখা হয়। তা মালয়েশিয়াতে বলা হয় ডাউন শোষণ। যে পাম অয়েল গাছের ডালগুলো কেটেছে সেই ডালগুলো কিভাবে সাজিয়ে রাখা হয় তোমাদের দেখাবো। তা বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে পাম অয়েল বাগান, সব ছোট পাম অয়েল গাছ লাগানো হয়েছিল। তাই এই পাম অয়েল গাছের ডাল এখন কাটা হচ্ছে, তোমাদের দেখাবো কিভাবে ডাল সাজিয়ে রাখা হয় পাম অয়েল গাছের ডাল, তোমাদের দেখাবো সব। তা এইদিকে আমার বড় ভাই কবির কাটছে পাম অয়েল গাছের ডাল, তোমাদের দেখাবো, চলুন দেখা যাক। তা বন্ধুরা দেখতে পাচ্ছ মালয়েশিয়াতে পাম অয়েল গাছের ডাল কিভাবে কাটা হয়। তা মালয়েশিয়াতে বলা হয় প্রোনিং। মালয়েশিয়াতে পাম অয়েল গাছের ডাল কাটাকে বলা হয় প্রোনিং। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কবির ভাই কিভাবে প্রোনিং করছে, পাম অয়েল গাছের ডালগুলো কিভাবে কাটছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে আমার কবির ভাইয়ের জন্য অবশ্যই চ্যানেলটা subscribe and like and comment বক্সে।
Malaysia কাজ না করতে ভাত নেই, কাজ করলে ভাত আছে, কাজ না করতে টাকা নেই।
তাই এই যে কবির ভাই, তো ভাই আমাদের জীবনটা কিরকম জীবন,
সকাল 7টার সময় রুমে নিয়ে 2টার সময় রুমে গেছি, যাওয়ার সাথে সাথে ঘুমাই পড়ছি, ভাত না খাই আবার কাজ চল্লিশ।
তো বন্ধুরা শুনতেই পাচ্ছ প্রবাস জীবনটা খুব কষ্টের। হ্যাঁ,
তাহলে 3টার সময় না আসলে আবার ওভার টাইম তোলা যায় না।
খুব কষ্টের। হ্যাঁ প্রবাস জীবন নাকি কবির ভাই?
কষ্ট তো আছে ভাই, কষ্ট না হইলে ইনকাম করা যায় নাকি? এটা অফিসে বসে বসে মাসে 50,000 60,000 টাকা ইনকাম করবা।
পাচ্ছ কবির ভাই কত দুঃখে পড়ে মালয়েশিয়াতে কাজ করছে আর কত দুঃখে পড়ে কত দুঃখের কথা বলছে, তোমরা শুনতেই পাচ্ছ কত কষ্টে করছে কবির ভাই দুটো পয়সার জন্য। বাড়িতে ছেলেপুলে আছে, আমার ভাবিরা আছে, তাদের জন্য তাদের মুখের দিকে চেয়ে কত কষ্টের কাজ করছে মালয়েশিয়াতে। তোমরা দেখতে পাচ্ছ কত কষ্টের কাজ মালয়েশিয়াতে।
বন্ধুরা দেখতে খুব ভালো লাগছে যে কবির ভাই যে পাম অয়েল গাছের ডালটা কাটছে, দেখতে খুব ভালো লাগছে, মনে হচ্ছে ভিডিওতে দেখে খুব সহজ, কিন্তু কবির ভাই যে কাজটা করছে পাম অয়েল ফলের গাছের যে ডাল কাটা খুব কষ্টের কাজ। দেখতে পাচ্ছ বন্ধুরা খুব গরম।
খুব গরম রে,
হ্যাঁ,
বৃষ্টি নাই, বাদল নাই।
তা বন্ধুরা দেখতেই পারলেন কবির ভাই কিভাবে পাম অয়েল গাছের ডাল কাটলো। তা মালয়েশিয়াতে বলা হয় প্রোনিং। কবির ভাই প্রোনিং করে চলে গেল। তা আমার আর একটা ভাই আছে, কবির ভাইয়ের পাম অয়েল গাছের ডাল শুধু কাটা কাজ, আর একটা ভাইয়ের পাম অয়েল গাছের ডালগুলো সাজিয়ে রাখা কাজ। তা কিভাবে পাম অয়েল গাছের ডালগুলো সাজিয়ে রাখে তোমাদের দেখাবো। তা মালয়েশিয়াতে বলা হয় ডাউন শোষণ। তা কিভাবে সাজিয়ে রাখে দেখাবো। তা মালয়েশিয়াতে ডালের বলে ডাউন, যে পাম অয়েল গাছের ডালগুলো, সেই ডালগুলোকে বলা হয় ডাউন মালয়েশিয়াতে। তা কিভাবে সাজিয়ে রাখে তা দেখাবো। তা চলুন বন্ধুরা দেখা যাক। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে পাম অয়েল গাছের ডাল কিভাবে সাজিয়ে রাখছে, তা একে বলা হয় মালয়েশিয়াতে ডাউন শোষণ। তা বন্ধুরা তোমরাও যদি মালয়েশিয়াতে আসো তোমাদেরও ঠিক এইভাবেই কাজ করতে হবে, যে আমার এই যে ভাইটা করছে, যে পাম অয়েল গাছের ডালগুলো কাটা হয়েছে সেই ডালগুলো গাছের গোড়ার থেকে আবার অন্য জায়গায় সাজিয়ে সাজিয়ে রাখতে হবে। না সাজিয়ে রাখলে এই গাছটাই যদি পরবর্তীতে পাম অয়েল ফল কাটা হয়, ফলটাই ডালের জন্য কাটতে পারবে না, পাইঠাই কাটা ফোটার ভয় আছে। কেন পাম অয়েল গাছের যে ডালগুলো, সেই ডালগুলোই অতিরিক্ত কাটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব ডালে কাটা। আর বন্ধুরা তোমরা হয়তো বলতে পারো যে কাটা এত তা ধরে কি করে, ধরার একটা সিস্টেম আছে, একটু হাতে লাগবে না, যদি উল্টো পাল্টা ধরা হয়ে যায় তা হাতে লাগবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এই ছোট ভাইটার হাতে একটা হুক আছে, এই হুকটা দিয়ে রূপচাঁদ কিভাবে মারতে হয় দেখাও তো একটু।
এটা এরকম করে মারতে হয়, নাহলে কাটাতে হাতে লাগবে।
আর দাটা কিভাবে করতে হয়, তোমার হাতে তো দাও আছে আর হুকও আছে।
দাও আছে এই তো, এরকম করে ধরি তো ভাই, ধরো এরকম করে এখানে নিলাম।
তা বন্ধুরা দেখতেই পাচ্ছ ওই যে হুকটা দিয়ে টেনে নিচ্ছে, টেনে নিয়ে দাটা দিয়ে, এক হাতে দা আছে,
তারপরে যেটা বড় হয় সেটা কেটে দেই।
ও যেটা বড় হয় সেটা কেটে দেওয়া হয়।
যেটা রাউন্ডটা বড় হয় আকালটা,
তা বন্ধুরা দেখতে পাচ্ছ সিস্টেম আছে। তা তোমরা যদি মালয়েশিয়াতে আসো তোমাদেরও এইভাবেই এসে কাজ করতে হবে।
মা বাপ ছেড়ে মারছে ছেড়ে ভাই, মালয়েশিয়াতে দুটো টাকার লেগে থাকতে হয়েছে, সবাই তো বিদেশ দেশে সব ফ্যামিলি। স্যার কি বলবো ভাই,
খুব কষ্টের কাজ। হ্যাঁ,
কষ্টের কাজ ভাই, সব মাইক ছেড়ে বাপ মাকে ছেড়ে আত্মীয় স্বজনকে ছেড়ে মালয়েশিয়াতে পড়ে থাকতে হয়েছে।
তো বন্ধুরা শুনতেই পাচ্ছ কত দুঃখে দুটো পয়সা ইনকাম করার যে মালয়েশিয়াতে এসছে, কত দুঃখে পড়ে আমার এই ছোট ভাইটা কথা বলছে।
কেউ যদি মারা যায় তা আর দেখতে পাবো না খুব।
তা বন্ধুরা দেখতে পেরেছো কি বলছে, তা কত কষ্ট। তা আমার এই ছোট ভাইটার হয়ে অবশ্যই চ্যানেলটি subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। আস্তে আস্তে সব ভিডিওই তোমাদের সামনে তুলে ধরবো।
সেদিন ভাত আসে মালয়েশিয়াতে, একবেলা বসে থাকা হবে না,
একবেলা বসে থাকলে ভাত নেই। হ্যাঁ,
ভাত নাই ভাই, না
ভাত নেই। হ্যাঁ, কাজ বন্ধ গেলেই ভাত নেই।
কাজ করো।
মালয়েশিয়ায় এখন চালের দাম, জিনিসপত্রের দাম কেমন?
চালের দাম বেশি ভাই, 10 কেজির দাম তোমার চালের দাম তোমার 40 টাকা, 40 টাকা মানে ইন্ডিয়ার টাকা ওই 700 টাকা।
সব সবজি টবজি সব। তো বন্ধুরা শুনতেই পাচ্ছ। আর সবজি টবজির দাম কেমন মালয়েশিয়ায়?
দাম খুব, একটু কিনে খাবো তার সেটা হচ্ছে না, খুব আছে বলে ঠিকই রক্ষে।
হ্যাঁ, মাছ, মাছ কোথায়?
হ্যাঁ, তেলাপিয়া, তারপরে পুঁটি, মাগুর, মাছটা কিনতে হয় না আমাদের,
মাছটা কেনা লাগে না?
না
ও, পাম অয়েল বাগানে সব জায়গায় মাছ আছে নাকি?
সব জায়গায় মাছ। একটা বাংলাদেশের বন্ধু আছে, এনে দিয়ে দেয়। দিস না, দাম দিস না।
তো বন্ধুরা শুনতেই পাচ্ছ, শাক সবজির খুব দাম, চাল মালের খুব দাম, সব জিনিসের এখন মালয়েশিয়ায় অতিরিক্ত দাম।
আমরা সব বাজার মারতে যাই না,
কিন্তু ভাইটা বলতে যাচ্ছে পাম অয়েল বাগানে অনেক জায়গায় ছোট ছোট খাল বিল আছে, নালার মধ্যে জল টল বেঁধে থাকে, যেখানে অতিরিক্ত মাছ পাওয়া যায়।
এই খালে জল নাই তো, এই খালে জল থাকলে পরে মাছ খুব, এই খালে জল নাই,
তাই কাজের শেষে একটু জাল নিয়ে বেরোলো, বেরিয়ে মাছ ধরে, মাছটা একটু মাছের ঝোল টোল করলো।
ওই খাল আসার খালে যদি জল থাকে তো মাছ আছে।
তো বন্ধুরা শুনতেই পাচ্ছ,
ছেলে বাপ মাকে ছেড়ে দুটো টাকার লেগে বিদেশে পড়ে থাকে,
বন্ধুরা শুনতেই পাচ্ছ।
থাকবে না বাইরে চলে।
দুটো টাকা ইনকাম করার লেগে তো বিদেশ খাটা, আজকে বসে থাকলে তো বসে থাকা, পড়ে থাকলে তো পড়ে থাকাই হবে।
এই you mau kerja kata mau.
Pizza বন্ধু, বোতল বোতল pizza
Satu pokok satu jam susun mana boleh itu macam.
Ini macam তা বলে বন্ধু, পায়ের ঘাম মাথায় উঠে গেছে বন্ধু,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইদিকে মালয়েশিয়ার ভাষায় কথা হচ্ছে।
পার ঘাম মাথায় পড়ছে,
পার ঘাম মাথায় কি করে পড়লো?
মাথার ঘাম পায়ে পড়ছে, আমার ভুল হয়ে আছে ভাই।
ও ভুল হয়েছে। হ্যাঁ, ও কষ্টের কাজ করতে করতে সব কথাবার্তা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
হ্যাঁ খুব কষ্টের কাজ ভাই। হ্যাঁ ভাই।
তো বন্ধুরা শুনতেই পারলেন। তো প্লিজ যদি ভালো লেগে থাকে ভিডিওটা, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment.